যে আল্লাহ, যে আমার মেয়ের বাবা আমার খুব কষ্ট করে খাওয়াইছে, অনেক আমার আদর যত্ন করে রাখছে, এই আমার বাপ মা চেয়েও বেশি করছে, তারা আমি বুঝি নাই, তারে না বুঝে আমি শাকিলের কাছে গেছি। আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি আমারে নিয়ে যাও, আমার মেয়ের বাবারে বাঁচা রাখো, আমি এটা দিকে পার্থক্য না করি, আল্লাহর কাছে আর কিছু না। ডাইরেক্ট বলছে তারে সে বাঁচবো না, ডাইরেক্ট ডিক্লার দিয়ে দিছে ডাক্তারে ভাই।
জুনিয়র সাকিবের স্ত্রী শিখা খান স্বামীর জন্য রীতিমতো কান্নায় ভেঙে পড়েছে, যে স্বামী হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা নিচ্ছে। আসল ঘটনা কি ঘটেছে বিস্তারিত।
তুমি কান্না করতেছিলা কেন?
কারণ আমার আব্বু আর বেশি দিন বাঁচবে না। এর কারণ হচ্ছে আমার বাবা যদি মারা যায় এর দায় হবে আমার ফুপু আমেনা হোসেন, গাজী আমেনা হোসেন মিতু, আমার ফুফাতো ভাই গাজী মোবাশির হোসেন জিয়াদ, আমার আব্বুর চাচাতো বোন জেবা, তার মেয়ে আরশি, আর হচ্ছে তার চাচাতো ভাই নিশাত। এরা দায়ী হবে আমার বাবা মারলে। আমার আম্মু যখন জেলে ছিল তখন আমার বাবারে টর্চার কইরা আমাদের যে একটা বসত বাড়ি ছিল সেই বাড়িটা বিক্রি করাইছে ওনারা।
আচ্ছা আচ্ছা,
বিক্রি করে ওনারা সব টাকা আত্মসাৎ করে রাখছে।
আচ্ছা, এখন
মানসিক টর্চার করতো আব্বুরে
আচ্ছা, মানসিক টর্চার করতো কে করতো টর্চার?
আমার ফুপ্পিরা।
ফুপিরা কেন করতো?
তাই যে ফুপ্পিরা বলতো, আর যখন আমার আম্মু বাইরে ফুপ্পিরা বলতো তুই শিকার সাথে সংসার করতে পারবি না, সেটা না অনেক টর্চার করতো। তোর বাড়ি ব্যস্ত হইব, তোর বাড়ি ব্যস্ত হয়ে নিয়ে অনেক মানসিক টর্চার করতো।
আচ্ছা, এখন মেডিকেলে ভর্তি রয়েছে তোমার বাবা, মানে তার অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
ডাইরেক্ট বলছে মারা সে বাঁচবো না, ডাইরেক্ট ডাক্তার ডিক্লার তো বলে দিছে।
আচ্ছা, মানে কি হয়েছে যদি একটু বলতেন।
আমি সেটা জানি না, ডাক্তার আমার কিছুই বলে না। ওর বাবা যখন এই আইসিইউতে ভর্তি ছিল তখন আমার অনেক কল করছে, আমি যাইনি, বাড়িটা বিক্রি করছে দেখা।
আইসো তো বল।
যখন বললো যে আমার টাকা পয়সা 7 লাখ 30 লাখ টাকার বাড়ি 7 লাখ টাকা বিক্রি করায় ওরা আমার টাকা পয়সা রাইখা দিছে, তুমি আমার বাঁচাও। তা আমি যাই নাই, ওর বাবা এরই ওইখান থেকে না হাসপাতালে তো আমার বাসায় ওর ফুপির বাসায় আইসে, আসার পরে আমার বাসায় গেছে। আমার বাসায় যাওয়ার পরে আমি গ্রামের মানুষ ডাক দিছি, ডাক দেওয়ার পরে দেখাইছি, দেখি কি ওর বাপের হাত পা সব ফুলে গেছে গা, আর উঠতে পারে না ওইখান থেকে। উঠতে পারার পরে ওইখান থেকে ওর ফুপির বাসা, আমার বাসাতে না ওর ফুপির বাসায় আজকে নিয়ে আইছি। আনার পরে ওইখানে পায়খানা করে দিছে, পেশাব করে দিছে। করার পরে আমি ভিডিওগুলো করছি, সেই ভিডিওগুলো স্ক্রিনেতে দিয়ে দিবেন। ওর ফুপির বাসায় গেছিলাম, সবাই ডাক দিছে, কেউ আসে নাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে ও যে একটা সামান্য ডায়েরি করছে, জিটি করছে। ওর বাবা বলতাছে যে আমি থানায় যাইতে পারতেছি না, তো তুমি আমার মেরে নিয়ে সদর থানা থেকে একটা ডায়েরি করো ভাই,
মানে ও হচ্ছে গিয়ে কার নামে ডায়েরি করেছে?
ওই ওর ফুপিদের নামে, যারা বাড়ি নিছে, যারা ওর বাপের ওর অত্যাচার করতো আমি জেলখানায় থাকতে।
ফুফিদের নামে। আচ্ছা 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 আচ্ছা, এই যে আমরা যেটা জানতে পারলাম এর আগে হচ্ছে আপনার যে বর্তমানে যে স্বামী রয়েছে, ওনার নাম কি?
গাজী রাজুন শান।
আচ্ছা, গাজী রঞ্জন শাহ, তার সাথে না আপনার ডিভোর্স হয়ে গেল শুনলাম।
হ্যাঁ ভাই, আমি ডিপোজিট দিয়ে দিছি, 3 বছর হয়েছে, সেই কাগজও আমার কাছে আছে। মেয়ে আমার ফোন দিছে, ফোন দেওয়ার পর থেকে আমি গেছি ভাই, মেয়ের মুখের দিকে তাকাইয়া।
মানে এক কথা হচ্ছে গিয়ে দেখেন, মেয়েরা হচ্ছে বাবা ভক্ত থেকে, আর হচ্ছে গিয়ে মূল কথা হচ্ছে ওর বাবাকে যদিও আপনি ডিভোর্স দিয়েছেন, কিন্তু ও হচ্ছে গিয়ে ওর বাবাকে অনেক ভালোবাসে।
হ্যাঁ
হ্যাঁ, এই জন্য আপনি ও যখন আপনাকে ফোন দিল তারপরে আপনি দৌড়ে আসেন।
আমি গেছি, হ্যাঁ আমি আইছি।
আচ্ছা, মূল ঘটনাটা কি ঘটেছে যদি আমাদেরকে একটু ক্লিয়ার করতেন।
ভাই, আমি যখন জেলখানে ছিলাম মানে অনেক টর্চার করতো, মানে আমার বিয়েটা যখন ওর বাবা করছে তখন ওদের ফ্যামিলিকে মাইনা নেয়নি, ঠিক আছে? মানে ওরা অনেক বড় লোক, আমি একটু গরিব, এর কারণে ধরো ওদের ফ্যামিলির সাথে আমার সাথে যায় না দেখে আমার মাইনা নেয় নাই, মাইনা নেয় নাই দেখে ওর বাপের মানে ওর জাদুটোনা অনেক কিছুই করার ফুপিরা, এই জাদুটোনা করে করে ওর বাবার একবার বয়স করেছে, ওর বাবারে পাগলা কোন জায়গায় নাকি নিয়ে গেছে ওর ফুপি বলছে আর 16 দিন বাঁচবা। আমি কথাটা বিশ্বাস চাই নাই। আমার বাসায় যখন কান্না করে করছে, ডাক্তার যখন বলছে যে বাস্তবে ওর বাবা বাঁচবো না ভাই, তখন আমি কান্না করে দিচ্ছি। আমি বিশ্বাস করি না ওর বাবারে ততক্ষণ ধরে যখন বলছে বাঁচবো না তখন ওর বাবারে আমি জাবরাই ধরে ফেলাইছি ভাই। যদি ওর বাবা মারা যায় ওর ফুপিরা সবাই দেয়, বাড়িটার কারণে ওর বাবারে টর্চার করছে। একটা বছর আমি জেলখানায় ছিলাম, ভাবছে আমার সাথে সংসার করবো, এর কারণে বাড়িটা বিক্রি করাইছে ভাই, মানসিক চাপ দিয়ে।
আচ্ছা, এখন আপনি মূলত কি চাচ্ছেন বা ন্যায্য দাবি কি আপনার?
আমি ন্যায্য বিচার চাই, যে বাড়িটা আমার মেয়ের বাড়িটা, এই বাড়িটার লেগে তাতে কিছু, যে বাড়িটা আমি ফেরত চাই, আর ওদের নামে ওর বাবার কিছু লড়া দেয়, আমি এইটাই চাই।
মানে এক কথা হচ্ছে যদি ওর বাবার কিছু হয়ে যায়, যে বসত বাড়িটা রয়েছে, তার নাম কি?
বসত বাড়ি।
গাজী রিয়াজউদ্দিন শাওন।
গাজী রিয়াজউদ্দিন শাওন। আচ্ছা, দর্শক সবাই ভিডিওটি শেয়ার।